পাবনার চলনবিলে চলছে মাছ ধরার উৎসব। বাউত উতসব নামে পরিচিত মাছ ধরার এই আয়োজন চলে সপ্তাহে দুদিন। ঐতিহ্যবাহী বাউত উৎসবে যোগ দিতে দূর দূরান্ত থেকে পাবনায় জড়ো হন শৌখিন মাছ শিকারীরা।
ভোরের আলো ফুটতে না ফুটতেই পাবনার চলনবিলে নামে নানা বয়সের মানুষের ঢল। হাতে হাতে মাছ ধরার নানা উপকরণ। আগে থেকে এলাকা ঠিক করা থাকে, তাই ভোরের আলো ফুটতেই নির্দিষ্ট এলাকায় জড়ো হন শৌখিন মাছ শিকারীরা। স্থানীয় ভাষায় জেলেদের বলা হয় বাউত। এ থেকেই বাউত উতসব। শীত মৌসুমে যখন বিলের পানি কমে যায়, সে সময় মাছ শিকারীরা জড়ো হন বিলে।
মাছ মারতে আইছি, মাছ পাইছি। আগের খাতায় মনে হয় আমাদের 10 কেজি পাইছিলাম।
আমার বললো চলে মাছ মারি তাই ওরা আমার ডাকিলে আসে, কিন্তু ওরা মাছ পাইছে, আমি মাছ পাই।
মাছ খাওয়া তো বড় বিষয় না, ধরেন মারাটাই খুব আনন্দ।
এটা ভাই শখের জিনিস, মাছ পাবো কি পাবো না সেটা হচ্ছে আলাদা কথা।
ঐতিহ্য ধরে রাখতে বিলে মাছের অভয়াশ্রম ও প্রজনন বাড়ানোর কথা বলছে স্থানীয় প্রশাসন ও মৎস্য কর্মকর্তারা।
প্রায় শত বছরের অধিক ধরে এই ঐতিহ্যটি চলে আসছে। এটি আমাদের তিনটি উপজেলা মিলে আছে। অন্য দুই উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়দের সাথে আমি কথা বলে আমরা সমন্বিতভাবে এটি চেষ্টা করব যেন এটি আমাদের সরকারি পৃষ্ঠপোষকতা পেতে পারে এবং এই উৎসবের কথা পুরো Bangladesh এর মানুষ জানতে পারে।
WBIP একটা প্রকল্প আছে, সেক্ষেত্রে যদি আমরা এটাকে অভয়াশ্রমের মতো করতে পারি, সেক্ষেত্রে কিন্তু মাছের উৎপাদন বাড়বে এবং লোকজনও সেখান থেকে এই যে বিভিন্নভাবে মাছ আহরণ করতে পারবে।
শনি ও মঙ্গলবার বিভিন্ন বিলে চলে বাউত উতসব। পৌষের মাঝামাঝি পর্যন্ত চলবে এই উৎসব। Independent news desk.